আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই সাদর সম্ভাষণ। বন্ধুরা, বাংলাদেশে কি নির্বাচন হবে? আর নির্বাচন হলে কে ক্ষমতায় আসবে? আপনারা সবাই গুঞ্জন শুনতে পাচ্ছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কিন্তু বাংলাদেশের যে সমস্যা, হাসিনা চলে যাওয়ার পরে যে একটা সমস্যা শুরু হয়েছে বাংলাদেশে, সেটি কিন্তু নিরসনের আমি কোনো পথই দেখতেছি না। আপনারা দেখেছেন 5ই আগস্টের পরে বাংলাদেশে 3-4 দিন সরকার ছিল না, তারপরে সরকার আসলো প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে যে সরকারটা বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার যেটা শুরু হয়েছে, এটা আসলো। দুঃখের বিষয় হচ্ছে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী এখনো কিন্তু সেরকম পর্যায়ে চলে যায় নাই। এবং খুবই খারাপ একটি কথা যে বাংলাদেশের আইন এরকম হয়েছে, জোর যার মুল্লুক তার। পুলিশ তো একেবারে বেকার হয়ে গেছে। সমস্ত সবকিছু আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখার জন্য একমাত্র মাধ্যম হচ্ছে পুলিশ। আর বাংলাদেশের পুলিশ বর্তমান একেবারে নির্বিকার হয়ে বসে আছে। কারণ তারা কি করবে? তারা যদি একটা আসামি ধরতে যায় তাহলে কিন্তু তাদেরকে উপর থেকে ফোন আসে, তাদেরকে ওই আসামি ধরার জন্য নিষেধ করা হয়। যে কারণে অপরাধ বেড়েই চলছে, মব বেড়ে চলছে এবং পরবর্তীতে নির্বাচন হবে, সেই নির্বাচন অনিশ্চয়তার পথে চলে যাচ্ছে। দেখেন, এখানে বাংলাদেশে কয়েকটা দল, হাসিনা যাওয়ার পরে বাংলাদেশে কয়েকটা দল আছে, সেখানে তাদের কিন্তু ঐক্যমত্য দেখা যাচ্ছে না। একজন পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছেন, আরেকজন পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছেন না। একজন সরকারকে বলছেন সরকারের ভিতরে তাদের দলের লোক আছে, আরেকজন বলছে সরকারের ভিতরে দলের লোক নেই। এই যে একটা লেভেল প্লেইং ফিল্ড বা এই যে একটা বিশৃঙ্খলা বাংলাদেশে সৃষ্টি হচ্ছে, পরবর্তীতে আমার কি মনে হয়, এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যদি নির্বাচন না করতে পারেন, বাংলাদেশের মধ্যে যদি একটা গন্ডগোল না হয়ে যায়, তাহলে কিন্তু তিনি এখানে থাকবেন না, তিনি হয়তো চলে যাবেন। কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ, সারা বাংলাদেশের কি অবস্থা হবে? সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত যে দলটি হবে সেটি হচ্ছে বিএনপি। তারপরে পর্যায়ক্রমে প্রত্যেকটা দলই নিশ্চিহ্ন হয়ে যাবে বাংলাদেশ থেকে, যদি নির্বাচন না হয় এবং নির্বাচন যদি সুষ্ঠু মতো না হয় এবং নির্বাচন যদি ঠিক সময় না করতে পারে এবং পুলিশ প্রশাসন যদি শক্ত না হয়। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।